ছোট পর্দার অভিনেত্রী ফারজানা আহসান মিহি বিয়ের খবরের আগেই এসেছে স্বামীর সঙ্গে তার বিচ্ছেদের খবর। শুভ চৌধুরীকে মোহাম্মদ জাহাঙ্গীর কামাল বিয়ে ও সন্তানের বিষয়টি নিয়ে কদিন ধরেই চলছিল আলোচনা সমালোচনা। এমনকি ১ কোটি টাকা দেনমোহরের জন্যই নাকি তার স্বামীকে তালাকনামা পাঠিয়েছেন, এমন অভিযোগও তুলেছেন অনেকে। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন Mihi. ফারজানা আহসান মিহি বলেন, আমি বিয়ে করেছি, বাচ্চাও আছে, কাছের মানুষরা সবাই জানে, এটা আড়াল করিনি। শুভকে তালাক দেওয়ার পর বিষয়টি নিয়ে কথা হচ্ছে। কেউ কেউ বলছে আমি ১ কোটি টাকা দেনমোহর নেওয়ার জন্য এমনটি করেছি, কিন্তু ওর কি ক্ষমতা আছে আমাকে ১ টাকা দেওয়ার? আমি ওর কাছে মুক্তি পাওয়ার জন্য তালাক দিয়েছি। সে একজন প্রতারক। ওর প্রতারণার শিকার অনেক মানুষ আমার কাছে প্রতিনিয়ত আসে। এই অভিনেত্রী বলেন, ২০১৭ সালে কলেজে পড়ার সময় সে আমাকে মিথ্যা বলে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। নিজের প্রথম বিয়ে গোপন করে আমাকে বিয়ে করে। আমার সঙ্গে তার বিয়ে হয়েছিল ১ লাখ টাকা দেনমোহরে, কিন্তু তার গোপন বিয়ের খবর জেনে যাওয়ার পর সে আমাকে বলে তাকে ডিভোর্স দিয়েছে, কিন্তু নিয়মিত তার সঙ্গে যোগাযোগ রাখত। ফলে আমি আমার মায়ের বাসায় চলে আসি। ২০১৯ সালের ঘটনা এটা। তখনই আমি তাকে তালাকের চিঠি দেই। এর ৯০ দিনের মধ্যে সে আমাকে যে কোনো মূল্যে গ্রহণ করতে রাজি হয়। আগের স্ত্রীকে ডিভোর্স দিয়ে সে আমার কাছে চলে আসে এবং ১ কোটি টাকা দেনমোহর দিয়ে সে নিজেই আমার বিশ্বস্ততা অর্জন করার চেষ্টা করে। মিহির কথায়, তাকে ব্যবসা করার জন্য ২০ লাখ টাকা দিয়েছি। টাকা নিয়ে দুবাই গেছেন, সেখানেও মামলা খেয়েছেন। বুঝতে পেরেছি সংসার সম্ভব না। গত ৩০ জুন আমি তাকে ডিভোর্স লেটার পাঠিয়েছি, যা কার্যকর হতে ৩ মাস সময় লাগবে। দীর্ঘ সময় ধরে তার সঙ্গে আমার ঝামেলা চলছে। আমার নামে ভিত্তিহীন কথা বলার জন্য তাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছি। তার নামে সাইবার ক্রাইমে মামলাও করেছি, সেটি তদন্ত চলছে। শুভ বলছে, আমি এই মুহূর্তে ব্যবসার কাজে দুবাই আছি, আগামী মাসে দেশে আসব। সে সময় অভিযোগ করেছে সত্য নয়। রিপিট, সে যেসব অভিযোগ করেছে সত্য নয়। আমার গার্মেন্টস ব্যবসা আছে, ট্রেড লাইসেন্স আছে, তবে ব্যবসায়িক একটা চেক নিয়ে মামলা হয়েছিল, তা পরবর্তী সময়ে সমাধান হয়েছে। মিহির স্বামীর দাবি, স্ত্রীকে নিয়ে প্রায় ১ ডজন নাটক প্রযোজনা করেছেন, তবে স্বামীর প্রযোজনায় মাত্র একটি নাটকে কাজ করেছেন। তুমি রবে মনে নামের নাটকটিতে ছোট একটি চরিত্রে অভিনয় করেছিলেন বলে জানান Mihi.